বাংলাদেশের একটা তরুণ যুবক, টকবকে যুবক, যার ব্যাপারে গোটা বাংলাদেশটা এখন কাঁদছে এবং যার জন্য দোয়া করছে, এই লোকটার বুকের পাটা দেখলে আমার কাছে অবাক লাগে। এই ছেলেটা তার গত 2-3 দিন আগেও সে একটা বক্তব্যে বলেছিল, মৃত্যুর ফায়সালা জমিনে হয় না, মৃত্যুর ফায়সালা হয় কোথায়? চিল্লায় বলেন না কোথায়? মৃত্যুর ফায়সালা হয় আকাশে। এবং সে তার বুক সিনা টান করে বলছিলেন, আমি তো চাই আমি চক্ষু বন্ধ করলে দেখি কোনো একটা মিছিলের মধ্যে ইনসাফ বিরোধী কোনো কথা হয়েছে, আমি সেটার বেটু দিয়েছি, আমাকে গুলি করা হয়েছে, আমি শাহাদাতের তামান্না নিয়ে বের হয়েছি। এবং সে তার মার কাছে সব সময় দোয়া চায় যে ওইটা তো কোনো রাজনীতিবিদের জীবন হতে পারে না যে ঘরে পরে মৃত্যুবরণ করে, বরং আমি শাহাদাতের সুধা পান করতে চাই, আল্লাহর কাছে গিয়ে বলতে চাই যে আল্লাহ, তোমার দ্বীনের জন্য, তোমার ইসলামের জন্য, তোমার শরীয়তের জন্য আমি আমার জীবনটাকে বিলীন করে দিয়েছি, শহীদ হয়ে আল্লাহর কাছে উঠতে চাই। এই যুবকটা 5 তারিখ 5ই আগস্ট পরবর্তী সময়ে সবচাইতে ইসলামের পক্ষে যিনি কথা বলেছেন সেটা হলো শরীফ ওসমান হাদি। চিল্লায় বলেন ঠিক কিনা? শাপলা চত্বর নিয়ে কেউ কথা বলে নাই, কিন্তু এই ওসমান হাদি কথা বলেছেন। এবং এই জুলাই সনদ নিয়ে সবার আগে যে বেটু দিয়েছেন এটা এই ওসমান হাদি। এই দেশে ইনসাফ কায়েম হোক, এটা আপনারা চান কি চান না? জোরে বলেন না, চান কি চান না? অবাক লাগে, বাংলাদেশের ইতিহাসে কখনোই কোনোদিন কোনো এমপি মন্ত্রী নির্বাচন করার জন্য জনগণ স্বতঃস্ফূর্তভাবে টাকা দিয়েছে, এটা কখনোই হয় নাই। কিন্তু আপনারা অনেকেই দেখে থাকবেন এই ওসমান হাদি, যাকে মানুষ মুসাফা করে চা খাওয়ার জন্য টাকা দেয়, পকেটে ভরে টাকা দেয়, যে ভাই একজন এসে দৌড়ে 500 টাকার একটা নোট তার পকেটে দিয়ে বললেন, ভাই সারাদিন আপনি হেঁটে আপনার পা ফুলে গেছে, এই 500 টাকা দিয়ে ভ্যানে করে বাসায় যায়। আমার তো অবাক লাগে, আপনারা দেখেছেন কিনা জানি না, আমি কোনোদিন দেখি নাই বাংলাদেশের কোনো রাজনীতিবিদ ফজরের নামাজ পড়ে তার রাজনৈতিক ক্যাম্পেইনে বের হয়েছে, কিন্তু এই ছেলেটা ফজরের নামাজ পড়ে রাত থেকে সন্ধ্যা পর্যন্ত রাজনৈতিক ইনসাফের বয়ান আমাদেরকে শুনিয়েছে। তাকে যারা গুলি করেছে, নিঃসন্দেহে আমাদের পার্শ্ববর্তী কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে, নির্বাচন বানচাল করার জন্য, দেশে একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি করার জন্য নিশ্চয় এই কাজ করেছে, নিশ্চয় এই কাজ বলেন ঠিক কিনা? এই সমস্ত দুর্বৃত্তদেরকে আপনাদের এলাকায় থাকলেও তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে আইনের আওতায় তুলে দেন। আমরাও ইন্টারিমকে বলতে চাই, অনতি বিলম্বে যারা এই হাদির গায়ে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা এই হাদির বিচার যদি না পাই, ধরে নিব আগামীর বাংলাদেশেও ইনসাফ কায়েম হতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই বিচারের মাধ্যমে আপনারা প্রমাণ করেন আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। এই বিচারের মাধ্যমে আপনারা প্রমাণ করেন আগামীর বাংলাদেশ হবে দ্বীনের বাংলাদেশ। এই বিচারের মাধ্যমে আপনারা প্রমাণ করেন আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। চিল্লায় বলেন ঠিক কিনা?